আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ওষুধ নিয়ে আর কি হাতে নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি। তো ওই দিন রানীক্ষেত নিয়ে আর কি অনেক আলোচনা করছি, কিন্তু আমি আসলে ট্রিটমেন্ট কি করছি এটা আপনাদেরকে বলা হয় নাই। আমি রেগুলার বেসে ভ্যাকসিন করি, হয়তো একটু 1-2 দিন বা 5 দিন এরকম মিস হইতে পারে মাঝে মাঝে ওষুধের কোর্সের ক্ষেত্রে, কারণ ঠান্ডার ডোজও কমপ্লিট করা লাগে, কৃমির ডোজও কমপ্লিট করা লাগে। তো রেগুলার বেসে আমি আসলে আমার মুরগিগুলোকে ভ্যাকসিন করে থাকি, পাশাপাশি আদার্স পশু পাখি যেগুলো আছে এগুলোরও ভ্যাকসিন করার ট্রাই করি। তো তারপরও রানীক্ষেতে আক্রমণ হয়েছে, কিন্তু আক্রমণ হইলে কি হবে, ভ্যাকসিন করার কারণে আমি দেখা গেছে যে এই রানীক্ষেত থেকে আল্লাহ আমাকে মুক্তি দান করছে। হ্যাঁ, এই মুরগিগুলো সুস্থ করাইতে পারছি আমি অনেক চেষ্টার পরে আল্লাহর রহমতে। তো এই যে সামনে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেন্টামাইসিন। আমি তো কোনো ডাক্তার না, আমি আসলে কাউকে ওষুধ ওইভাবে সাজেস্ট করতে পারবো না। আমি এগুলোর মাধ্যমে মুরগিগুলোর উপকার পাইছি, যার কারণে আপনাদেরকে সাজেস্ট করতেছি। কারণ এখন হচ্ছে ভাইরাসের সময়, অনেক মানুষের মানে অনেক খামারে বলেন বা যারা ঘরে পালন করে, বাড়িতে পালন করে, তাদের মুরগিগুলো এই সময় সব মানে পুরো এলাকার সব মুরগি ছাপা ছাপা হয়ে যাবে যেই অবস্থা। প্রতি বছর এই টাইমে বৃষ্টি পড়ার আগ পর্যন্ত এই ভাইরাসজনিত সমস্যার কারণে দেখা গেছে যে অনেক মুরগি মারা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন জেন্টামাইসিন, তো এই জেন্টামাইসিনটা খাওয়াইছি, পাশাপাশি এটিবেট খাওয়াইছি, যেগুলোর সমস্যা অতিরিক্ত হয়ে গেছিলো, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, গলা দিয়ে মানে শ্বাসতন্ত্রের কাজ করতেছিল না, তখন ওদেরকে আমি পালমো কেয়ার খাওয়াইছি। তো জেন্টামাইসিনটা দেওয়া হয়েছে হচ্ছে পার লিটারে 1 গ্রাম, এটিভেটটা দিয়েছি হচ্ছে 2 লিটারে 1 ml। আর যাদের সমস্যা ছিল অতিরিক্ত, মানে গলা দিয়া মানে আওয়াজ করতে পারতেছিল না, ওদের ডাক তো বন্ধ হয়েছে হয়েছেই, পাশাপাশি আপনার মানে শ্বাস উপরের দিকে মুখ করে এমন করতেছিল, পাশাপাশি মানে গড় গড় আওয়াজ হইতেছিল, মানে শ্বাস নিতে পারতেছিল না এক কথায়। তো ওদেরকে আমি পালমো কেয়ার দিছি। পালমো কেয়ারটা মানে পরিমাণে খুবই অল্প ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আপনার 4 লিটারে 1 ml। হ্যাঁ, 4 লিটারে 1 ml। যদি পানির পরিমাণ কম ব্যবহার করেন সেই ক্ষেত্রে এই মাত্রাটা আপনারা মনে রাখবেন, 4 লিটারে 1 ml ব্যবহার করতে হয়। আর আরেকটা কাজ করছি হয়েছে আপনার, আমি সকাল সন্ধ্যা আর পাশাপাশি দুপুর এই তিনটা টাইমে 3 ধরনের আমি জীবাণুনাশক স্প্রে করছি। টিমসেন, তারপর রেনা বিকেসি, আর একটা কি জীবাণুনাশকের আমার খেয়াল নাই। জীবাণুনাশকগুলো নিয়ে আসলাম। তো এই যে টিমসেন, প্রত্যেকটাই পার লিটারে 1 ml বা পার লিটারে 1 গ্রাম এভাবে ব্যবহার করা হয়েছে। এটা 3 বেলা 3টা ব্যবহার করা হয়েছে, কারণ ভাইরাস যেহেতু ছিল, কোনটা দিয়ে আসলে যাবে, কোনটা অ্যাকুরেটভাবে কাজ করবে এগুলো কিছু জানি না, কারণ ভাইরাস অনেক খারাপ একটা জিনিস। তো এটা হচ্ছে পাঠনীল, স্পেলিংয়ে যদি ভুল হয় আমি একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, তো এটা হচ্ছে টিমসেন, আর এটা হচ্ছে রেনাটা কোম্পানির রেনা বিকেসি।
তো তিনটা অনেক ভালো ভালো হাই কোয়ালিটির জীবাণুনাশক। তো এই তিনটা জীবাণুনাশক আমি ব্যবহার করছি। পাশাপাশি পালমো কেয়ার 1 লিটারে আপনার 4 ml বোতলে ভরে তারপরে স্প্রেয়ার দিয়ে আমি স্প্রে করছি পুরো রুমে। আধা ঘন্টা পর্যন্ত আপনার একেবারে জানলা দরজা সব কিছু অফ করে রাখছি, যেহেতু ঠান্ডা নিয়ে অনেক ঠান্ডাজনিত প্রবলেমটা ছিল, রানীক্ষেত প্রবলেমটাই আসলে ঠান্ডাজনিত প্রবলেম। তো এইভাবে করে আর কি আমি কাজ করছি। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ 5 দিনের ডোজে আমার কমপ্লিট হয় নাই, 8 থেকে 9 দিন পর্যন্ত চালানো লাগছে। এরপর আমার আলহামদুলিল্লাহ আমি এর থেকে মুক্তি পাইছি। আরও যদি কারো কোনো ধরনের কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার। আর অবশ্যই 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 আমি বারবার বলি, আমি কোনো ডাক্তার না। আমি আসলে যেভাবে ওদেরকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করতে পারছি বা আল্লাহ সুস্থ করাইছে বা আমি উপকার যেভাবে আর কি পাইছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।